Good morning everyone. আজকে সকালটা শুরু হলো 6:30 নাগাদ। আর এখানে আপনারা দেখুন অনেকগুলো ব্যাগ আমাদের আগে থেকে প্যাকেজ হয়ে পড়ে আছে। তো আপনারা নিশ্চয়ই দেখে ভাবছেন যে আমরা কোথাও যেতে চলেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমরা আজ ঘর শিফট করছি। এতদিন আমরা পিসির বাড়িতেই থাকতাম, তো আমরা নতুন রুম নিয়েছি নিউ টাউনের সাইডে। তো আমরা আজকে সেখানেই শিফট করব এবং আমরা ছোট্ট করে একটা পুজো করেই তারপর ঘরে প্রবেশ করব। তো তারই প্রস্তুতি চলছিল। আমি মিডিলে ভিডিওটা করতে পারিনি, এতটাই জ্যাম ছিল রাস্তা আর আমাদের হাতে এতগুলো ব্যাগ ছিল। তো ব্যাগগুলো নিয়ে মা বাবাদেরকে আমরা ক্যাব বুক করেই পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি আরও বাস করেই শিয়ালদা থেকে এসেছিলাম। শিয়ালদা থেকে আমাদের বাড়ি আসতে পুরো পাক্কা 1 ঘন্টা সময় লাগে বাসে। তো এটা ছিল আমাদের আকাঙ্ক্ষা মোড়। আপনারা যারা ইকো পার্ক এসে থাকেন, ইকো পার্কের 4 নম্বর গেটের কাছেই আকাঙ্ক্ষা পার্ক, তো ওইখানেই আমাদের বাড়ি, রুম নিয়েছি আকাঙ্ক্ষাতেই। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে ওকে সব ব্যাগগুলো আমি দিয়েই দিয়েছিলাম, যেহেতু আমি ভিডিও করব বলে। ও নিয়েও নিয়েছিল আমার কাছ থেকে। আর এখানে পরিবেশটা দেখুন, এখানে খুবই শান্ত পরিবেশ আর এখানে লোকালিটিটাও ভীষণ সুন্দর গোছানো। দেন আমরা একটু মার্কেটে ঢুকেছিলাম, আমাদের বাড়ির সামনেই সমস্ত বাজারের দোকান, তাই আমাদের খুব একটা বেশি অসুবিধেও হয় না। চলুন আপনাদেরকে আমাদের ঘরটা দেখাই। আমাদের একটা ছোট্ট ঘর, তো পরে পরে আমরা এই ঘরটাকে সাজাবো। তো এখন আপনারা আউট কিছুটাই দেখে থাকুন, তো পরে যখন সাজাবো তখন আপনারা দেখতে পাবেন। এই গাছগুলো তো আপনারা অবশ্যই দেখেছেন, আমি শিয়ালদা মার্কেট থেকে এনেছিলাম। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরটা ভীষণই সুন্দর ছিল, অনেকগুলো জায়গা ছিল এখানে জিনিসগুলো রাখার জন্য। দেন এটা হচ্ছে আমাদের রুম। আর এখানে একটা আমরা ঠাকুর ঘর করেছি ছোট্ট করে, এবার ঠাকুরের ঘরটা আমরা চেঞ্জ করে নিয়েছি পরবর্তীতে। এটা আমরা যেহেতু শোয়ার ঘর, তো শোয়ার ঘরে ঠাকুর ঘরটা রাখাটা উচিত না, তো আমরা চেঞ্জ করে নিয়েছি পরে। আর যেহেতু আমরা মানে আমি ব্রাহ্মণ বাড়িতে বিয়ে করেছি, তাই আলাদা করে আর পুজো করার জন্য ব্রাহ্মণের প্রয়োজনও হলো না। তো আমার হাজব্যান্ডই পুজো পাঠ করে দিয়েছিল। মা এখানে সমস্ত ঠাকুরের জোগাড় যন্ত্র এগুলো করেও দিয়েছিল। আর এই যে আমার হাজব্যান্ড এখানে রেডি হয়ে পড়েছিল। দেন ও পুজো করতে বসেও গিয়েছিল। শুনে নিন ওর থেকে কিছু মন্ত্র আর আমাদের পুজো পাঠ ছোট্ট করে।
ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवस्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এবার ঠাকুরকে ফুল দিয়ে ঠাকুর নাও। ওম নমো লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ। ওইটা লক্ষ্মীনারায়ণ, পাশেরটা বড়টা, পাশেরটা শিব আছে।
দেন এখানে ও মন্ত্রটা পাঠ করে এবার পুজো পাঠটাও শুরু করে দিয়েছিল। এখানে আমরা একটু লক্ষ্মীনারায়ণ পুজো করেছিলাম এবং এখানে সিন্নির জন্য প্রসাদও করে দিয়েছিলাম। তারপর আসল মন্ত্রর একটু ছোট্ট ক্লিপ তুলে ধরলাম।
হাতে ফুল নেই।
প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সর্বসিদ্ধাদাতা আর বিষ্ণু বিনাশন। হরগৌরী বন্দিনু বিরঞ্চি নারায়ণ, বশিষ্ঠ বাল্মীকি অবধি বন্দি মুনিগণ। প্রণমীন সুতপীর নিয়ম হাসিন, যাহার কৃপায় হয় ভুবন অখিল। লক্ষ্মী সরস্বতী বন্দি কালী করলিনী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো শুনো সর্বজন হয়ে একচিত, যার যে পাইবে বর মনে বাঞ্ছিত। গরিব ব্রাহ্মণ এক ছিল মথুরায়, ভিক্ষা করি কাটে খাল সুখ নাহি পায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে এসে বিপ্র বিষাদিত মনে, কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীরা। দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ, ফকিরের বশে তারে দিল দর্শন। দ্বিজে কয় নারায়ণ শুনো মহাশয়, কি কারণে কাঁদো তুমি বসিয়া হেথায়? দ্বিজ বলে কি হইবে বলিলে তোমায়, ফকির বলেন দ্বিজ ক্ষতি কিবা তব চায়। দ্বিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই, আজ না পাইনু ভিক্ষা দুঃখ পাভা।
এখানে আমি পুজো পাঠের একটা ছোট্ট ক্লিপটাই ও তুলে ধরেছিলাম। আমি পুরো ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে আমরা হোম করেছিলাম ছোট্ট করে। আপনারা জানেন যে হোম করতে অবশ্যই বালির প্রয়োজন হয় এবং আরও অনেক জিনিসের প্রয়োজন হয়। তাই আমরা এখানে শুধুমাত্র আম কাঠটাই নিয়ে এসেছিলাম এবং ঘি নিয়ে এসেছিলাম। তাই আমাদের জ্বালাতে খুব সমস্যা হচ্ছিলো, বাট আলটিমেটলি শেষ পর্যন্ত জ্বলেও ছিল এটা। আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে পুজো পাঠ হচ্ছে বাট হোম হচ্ছে না, বাট শেষ পর্যন্ত হয়েও গিয়েছিল। এখানে আমার সিন্নিটাও করে নিয়েছিল এবং সবাইকে দিয়েছিল। আর যেহেতু আজকে পুজো পাঠ হচ্ছে তার জন্য আজকে খিচুড়ি রান্না হয়েছিল, পটল ভাজা ছিল এবং চিপস ভাজা ছিল। এই ছিল আজকে দুপুরবেলার খাবার। আপনারা এতদিন বাবা মাকে দেখেছেন, আর আজকে আমার দেওর বা ভাইকে অবশ্যই দেখে নিন। আমার আসলে আমার ফোনে ক্যামেরাটা খুব একটা ভালো না, তাই ভিডিওটা হয়তো আপনারা ঠিকভাবে বুঝতেও পারছেন না, বাট আমি আশা করব পরের ভিডিওগুলোতে ভিডিওগুলো ভালোভাবে তুলে ধরার জন্য আপনাদের সামনে। তো এখানে আজকে ওটাই খাওয়ারই ছিল, পটল ভাজা, খিচুড়ি এবং চিপস। ভাই খাওয়া দাওয়া করে চলেই গিয়েছিল। আর সন্ধ্যেতে আমরা এখানে চিপস ভাজা আর একটু হালকা চা আর সকালবেলা পুজোর প্রসাদটা নিয়ে বসেও পড়েছিলাম, আমি, মা, আমার হাজব্যান্ড আর আমার একজন দিদি। দিয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু মার্কেটিংয়ে গিয়েছিলাম, যেহেতু মা আর দিদিরা চলে যাবে, তো আমরা চেয়েছিলাম যে যত সময় আছে মায়েরা একটু আমাদের ঘরগুলো একটু সাজিয়ে দিয়েই যাক, তার জন্য আমরা একটু মার্কেটিংয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে আমরা কিছু জিনিসপত্র আমরা নিয়ে এসেছিলাম। যেহেতু আমাদের বাড়ির সামনেই হচ্ছে মার্কেটটা, তার জন্য আমাদের কোনো কিছুতে অসুবিধে হয় না। এখানে আলটিমেটলি সব কিছু টুকিটাকি পাওয়া যায়, সব কিছু মোটামুটি খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত শাক সবজি, বাড়ির আসবাবপত্র সব কিছুই এখানে প্রায় পাওয়া যায়। তো আমরা এখানে বাড়ির মশলা রাখার জন্য কিছু ক্যান নিয়েছিলাম, চাল রাখার জন্য কিছু ডাব্বা, এইসবই টুকিটাকি নিয়েছিলাম। তো এখানে যেহেতু এটা মার্কেটিং না, বাট এটা যেহেতু এখানে হোম কমপ্লেক্সগুলো থাকার জন্য এই দোকানগুলো জাস্ট এমনিই বস করানো, তার জন্য এখানে জিনিসপত্রের দামটা ভীষণই ভীষণই বেশি। আর এখানে বার্গেনিং ঠিক একটা খুব একটা করা যায় না, তো এখানে যা রেট সেই দামেই আপনাকে নিতে হবে। দিয়ে আমরা এসছিলাম ওখান থেকে, মার্কেটিং থেকে আসার সময় আমি সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম। তো একটু হালকা করে সবজি দিয়ে মুড়ি মাখিয়ে আমরা সিঙ্গাড়া দিয়ে মুড়ি খাচ্ছিলাম। দিয়ে আবার একটু হালকা করে দুধ চা নিয়েও বসে গিয়েছিলাম। আজকে পুরো মানে ব্লগটা আমি ছোট্টভাবেই তুলে ধরেছি। আর আজকে আমাদের রাতের খাওয়া ছিল আলুর পরোটা, সবজি, আমার হাজব্যান্ড খেয়েছিল, আর আমরা খেয়েছিলাম, আমি খেয়েছিলাম এক পিস আলুর পরোটা, ভাত, আলু আর টমেটো সেদ্ধ, সবজি, বড়ি ভাজা আর এক পিস মাছ। আজকে সত্যি কথা বলতে সারাদিন একটু জার্নি হয়েছিল, পুজো পাঠ এইসব নিয়ে ছিলাম, ঘর গোছানো, তো আজকে বেশি সময় আমি ভিডিওটা করতে পারিনি। আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।